আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য আরেকটা নতুন Class নিয়ে আসছি। আজকে যে ক্লাসটি করব সেটা হচ্ছে Transformation Of Sentence, অর্থাৎ বাক্যের রূপান্তর। আমরা সবাই জানি বাক্যের রূপান্তর দুই প্রকার। একটা হচ্ছে কনভারসেশন অফ সেন্টেন্স, অর্থাৎ অর্থের পরিবর্তন করে বাক্যের রূপান্তর। আর আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে Transformation Of Sentence, বাক্যের রূপান্তর, যেটা অর্থের পরিবর্তন না করে। অর্থাৎ এই দুইটার মধ্যে আমরা কোনটা করব বা আমাদের পরীক্ষাতে কোনটা নির্দেশনা দেওয়া থাকে ব্র্যাকেটের মধ্যে, এই ব্র্যাকেটের মধ্যে এরকমের নির্দেশনা দেওয়া থাকে, Affirmative, Negative, এই ডান পাশে ব্র্যাকেটে দেওয়া থাকে। তো এটাই ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সই আমাদের পরীক্ষাতে আসে এবং এটাই আসলে উত্তম। এটাতে অর্থের কোনো পরিবর্তন হয় না। আপনি যদি একজন মানুষকে সৎ বোঝাতে চান, যদি কনভারসেশন অফ সেন্টেন্স করেন, সে সৎ আর থাকবে না, অসৎ হয়ে যাবে। তার মানে অর্থের পরিবর্তন হয়ে যায়, সম্পূর্ণ বিপরীত হয়ে যায়। এই জন্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে Transformation Of Sentence, অর্থাৎ অর্থের পরিবর্তন না করে বাক্যের রূপান্তর। আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে রুল, বাক্যের মধ্যে যদি Only এবং অ্যালোন থাকে, এ ধরনের বাক্যকে কিভাবে নেগেটিভ করতে হয় সেই বিষয়টা আজকে আমরা এই ক্লাসে আলোচনা করব। আমরা একটা বিষয় খুব খেয়াল রাখব এবং গুরুত্বের সাথে মনে রাখব যে Only এবং অ্যালোন বাক্যটার মধ্যে আছে কিনা। আরেকটা বিষয় এখানে মনোযোগ দিতে হবে যে Only এবং অ্যালোন কাকে জোর দিচ্ছে, কাকে মেনশন করছে, যে এটা এমুক, এটা এমুক, এরকম মেনশনটা আমি এই বাক্যে আসলে, উদাহরণ আসলে বুঝিয়ে দেব। তো আগে আমরা জানি, যদি আমরা Affirmative বাক্যের মধ্যে Only এবং অ্যালোন যদি থাকে, ঠিক আছে, Affirmative বাক্যের ক্ষেত্রে Only অথবা অ্যালোন যদি বাক্যের সাবজেক্টকে গুরুত্ব দেয়, ঠিক আছে, গুরুত্ব দেয়, তাদেরকে নেগেটিভ করতে Only অথবা অ্যালোন এর পরিবর্তে বাক্যের সাবজেক্টের আগে নান বাট বসে, ঠিক আছে, নান বাট বসে। তাহলে আমরা যে বিষয়টা খেয়াল রাখবো সে বিষয়টা হচ্ছে সাবজেক্টের আগে যদি Only থাকে এবং অ্যালোন থাকে, এই যে Only, ঠিক আছে, এই যে Only, এই যে Only আছে, যদি এরকম Only থাকে অথবা অনলির জায়গায় অ্যালোন থাকে, তাহলে আমরা একটা জিনিস খেয়াল রাখবো, Only এবং অ্যালোন কাকে গুরুত্ব দিচ্ছে, সাবজেক্টকে গুরুত্ব দেবে, ঠিক আছে। তাহলে only he can do it, অর্থাৎ শুধু সেই এটা করতে পারে। তার মানে শুধু সেই এটা করতে পারে অথবা কেবল সেই এটা করতে পারে। কাকে বোঝানো হচ্ছে, কাকে জোর দিচ্ছে? সাবজেক্টকে, যে সেই কেবল এটা করতে পারে আর কেউ পারে না। তার মানে এখানে সাবজেক্টকে জোর দিচ্ছে। তাহলে এই ধরনের বাক্যকে নেগেটিভ করতে হলে আমরা কি করব? অনলির পরিবর্তে এই যে নান বাটটা বসিয়ে দেব, এই যে অনলির জায়গায় নান বাটটা বসিয়ে দেব, আর অনলির পরে যা আছে নান বাটের পরে হুবহু বসিয়ে দেব। এই যে অনলির পরিবর্তে আমরা লিখলাম কি নান বাট, তারপরে he can do it বসাই দিলাম, শেষ হয়ে গেল। তারপরে দ্বিতীয় বাক্যটা আমরা দেখি, অনলি গ্র্যাজুয়েট should apply, শুধুমাত্র স্নাতকধারীরাই আবেদন করতে পারবে। তার মানে এখানে অন্য কেউ আবেদন করতে পারবে না, যাদের স্নাতক আছে তারাই করতে পারবে। তার মানে স্নাতক যারা তাদেরকে জোর দিচ্ছে। তাহলে অন্যের পরিবর্তে আমরা কি লিখবো? নান বাট লিখবো। নান বাট কেন লিখবো? কারণ এখানে সাবজেক্টকে জোর দিচ্ছে। তাহলে এই জন্য আমরা অনলির পরিবর্তে নান বাট লিখবো, নান বাট। তারপরে অনলির পরে যা ছিল সব হুবহু আমরা লিখে দেবো গ্র্যাজুয়েট should apply. তার মানে এখানে কি কি দাঁড়ালো? শুধুমাত্র গ্র্যাজুয়েট ছাড়া অন্য কেউ আবেদন করতে পারবে না। তাহলে অর্থটা কি ছিল? অনলি গ্র্যাজুয়েট should apply, শুধুমাত্র গ্র্যাজুয়েটরাই আবেদন করতে পারবে, স্নাতকধারীরাই আবেদন করতে পারবে। তার মানে অন্য কেউ পারবে না। তার মানে এখানে অর্থ কি দাঁড়ালো? এটাকে নেগেটিভ করার পর none but graduate should apply, শুধুমাত্র গ্র্যাজুয়েটরাই আবেদন করতে পারবে, অন্য কেউ নয়, অথবা অন্য কেউ গ্র্যাজুয়েট ছাড়া অন্য কেউ আবেদন করতে পারবে না। তার মানে এটার যে অর্থ ছিল এটারও ঠিক সে অর্থই কিন্তু রয়েছে, অর্থের পরিবর্তন হয় নাই। তারপর আবার যদি আমরা দেখি Only Allah can help us, শুধুমাত্র আল্লাহ আমাদের সাহায্য করতে পারেন, তার মানে অন্য কেউ সাহায্য করতে পারেন না। তাহলে অন্যের পরিবর্তে আমরা কি লিখব? নান বাট লিখব। তারপরে নান বাটে অনলির পর থেকে বাকি সবটুকু অংশ লিখব, তার মানে আল্লাহ can help us. তার অর্থ কি দাঁড়ালো? উপরে কি দাঁড়ালো? আর শুধু আল্লাহ আমাদের সাহায্য করতে পারেন। আর নেগেটিভ করার পরে নান বাট বসে নেগেটিভ করার পরে অর্থ দাঁড়ালো আল্লাহ ছাড়া আমাদের আর কেউ সাহায্য করতে পারেন না। ঠিক প্রত্যেকটারই কিন্তু এরকম অর্থ অ্যাফার্মেটিভে যা ছিল নেগেটিভে কিন্তু তাই রয়েছে। এরকমভাবে অর্থ পরিবর্তন না করে যদি আমরা অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে নেগেটিভ করি সেটাই হবে Transformation Of Sentence, যেটা আমরা আজকে করলাম। অর্থাৎ আজকে আমরা শুধুমাত্র রুল ওয়ানলি নিয়ে আলোচনা করলাম। পরবর্তীতে তোমাদের সাথে দেখা হবে দ্বিতীয় তৃতীয় রুল নিয়ে। ঠিক আছে, আশা করি তোমরা এই ক্লাসটা সুন্দরভাবে বুঝতে পেরেছো। যদি আমার ক্লাসটা বুঝতে পারো তোমরা আমার এই চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে। খোদা হাফেজ।